এই যে দেখো বন্ধুরা, আমাদেরকে আর কষ্ট করে কেনা জল খেতে হবে না। এই যে নেটিভ এর একটা ওয়াটার পিউরি শুভ অনলাইনে অর্ডার করেছিল, যেটা চলে এসছে, গতকাল এসছে। তো আজকে দেখো এই যে সেটা অপারেটিং করা, মানে ওটা বসানোর জন্য, ওই ওয়াটার পিউরিটা বসানোর জন্য ওই কোম্পানি থেকে একটা লোক এসছে। তো এটা খুলে, মানে খোলা হচ্ছিল না, উনি খুললেন এসে খুলে। এই যে দেখো এটা কালো রঙের, ব্ল্যাক কালারের নেওয়া হয়েছে। আর শুভ বলল যে এটা একমাত্র এই ব্ল্যাক কালারেরই হয়, অন্য কালারের কিন্তু হয় না। তো এটা এখন বসানো হবে কোথায় তোমরা দেখতে থাকো। আর খুব এক্সাইটেড, মানে আমার বাড়ির সবাই খুব এক্সাইটেড, কারণ এই যে একটা নতুন জিনিস বসানো হচ্ছে, তারপর কষ্ট করে আর ওই কেনা জলও খেতে হবে না। তো বাবাও দাঁড়িয়ে দেখছে আর শুভও দাঁড়িয়ে দেখছে যে কিভাবে কি করে সেটা দেখার জন্য। তো তোমরাও দেখতে থাকো। শুভ এমনভাবে দেখছে মনে হচ্ছে যেন ওই মানে এবার থেকে এই কাজগুলো করবে, এমনভাবে দেখছে। আর ওদিকে অনলাইন থেকে কিছু গ্রসারি আইটেমও এসছে, কারণ শুভ অর্ডার করেছিল। তো শুভ বললো যে এগুলো সব কিছু মিলিয়ে দেখেছো? আমি বললাম যে হ্যাঁ দেখেছি।
ইয়েতে চলবে, আপনার ইনভার্টার আছে?
হ্যাঁ ইনভার্টার আছে, ওইটাই বলছি। এই তো আলো ছিল তখন না, চলবে না, সেই কথা বলছি।
ইনভার্টারে চলে যাবে।
আমি ইনভার্টারের লাইন করে দেবো, কারণ কখন কারেন্ট থাকবে না থাকবে। আমার ব্যাটারি তো অল টাইম থাকে।
কীরকম জলটা যে উঠে ভিতরে সেটাই আওয়াজ হয় এটা।
প্রথমে একটু টিডিএস হাই থাকবে,
কত?
100 150 মতন থাকবে।
আচ্ছা।
তো উনি বলেছিলেন যে আয়নার উপরে করতে, কিন্তু দেখতে বাজে লাগবে বলে পাশেই করতে বললাম। তো করা হয়ে গেছে, সব কিছু সিস্টেম রেডি, শুধুমাত্র একটা বোর্ড করতে হবে, তো যেটা ইনভার্টারের সঙ্গে কানেক্ট থাকবে, কারণ কারেন্ট না থাকলেও যাতে জলটা পাওয়া যায় সেই কারণে। তো ঠিক আছে, চলো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আমি তো ভীষণ খুশি এটা বসানোর জন্য। অবশ্যই পরের ভিডিও আসছে তোমার।